আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনারা জানেন বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে টি-20 বিশ্বকাপের জন্য, যেটা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। তো সেটা নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই আমাদের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল ক্রিকেট কর্নারে, এছাড়া হচ্ছে crazy fan of BD cricket, যেটার হচ্ছে নিকনেম হচ্ছে ক্রিকেট কর্নার। তো Facebook page crazy fan of BD ক্রিকেটে এই ভিডিওটি হচ্ছে আপনারা দেখতে পারবেন। তো আজকের আলোচনার বিষয়বস্তুতে আমরা যদি চলে আসি, বাংলাদেশের 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে এবং দুইজনকে রিজার্ভ বেঞ্চে রাখা হয়েছে। তারাও কিন্তু বাংলাদেশ দলের সাথে হচ্ছে ফ্লাই করেছে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে। তো সেখানে যদি আমরা বলি, স্কোয়াডে ওপেনার রাখা হয়েছে স্পেশালিস্ট ওপেনার তিনজন, তানজিম হাসান তামিম, যিনি সাম্প্রতিক সময় জিম্বাবুয়ে সিরিজে ভালো করেছেন, তিনি হচ্ছেন একদম মূল মেইন ওপেনার হিসাবে যাচ্ছেন। তো তার পারফরমেন্স কিন্তু 5 টি-20তে দুইটি হাফ সেঞ্চুরি দেখা পেয়েছেন। বেশ বলা যায় যে ইমপ্রেসিভ ইনিংস কিছু ছিল, বিশেষ করে 47 বলে 67 রানের একটা ইনিংস ছিল তাদের হচ্ছে প্রথম টি-20তে জিম্বাবুয়ের বিপক্ষে, সেটা কিন্তু বেশ ভালো ইনিংস ছিল। তো মোটামুটি ইমপ্রেসিভ ব্যাটসম্যান, তরুণ ব্যাটসম্যান, সুযোগ, তিনি বিপিএলও একটা সেঞ্চুরি করেছেন। তো টি-20 ফরম্যাটে তিনি ভালো করছেন, তার থাকা নিয়ে কোনো সংশয় নেই। সৌম্য সরকার হচ্ছে ইনজুরি থেকে ফিরেছেন, ফিরে এসে একটা ভালো ইনিংস খেলেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে, 40 ওয়াট একটা ইনিংস, তো 40 প্লাস একটা ইনিংস ছিল যেটা, সেটাও মোটামুটি ভালো ছিল। তো সমস্যাটা হয়ে গেছে লিটন দাসকে নিয়ে, যেখানে তাকে নিয়ে অনেক ট্রল করা হচ্ছে, সমালোচনা হচ্ছে। লিটন দাস এবং nazmul Hossain Shanto, যিনি দলীয় অধিনায়ক, দুজনেই ফর্ম হারিয়েছেন, বেশ অনেকদিন হয়েছে, তেমন কোনো পারফরমেন্স করতে পারছেন না। তো তাদের পারফরমেন্স নিয়ে হচ্ছে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে যে লিটন দাস অটো চয়েস কেন, এতদিন আউট অফ ফর্ম থাকার পরেও কোনো ধরনের পারফরমেন্স থাকার পরও তিনি সুযোগ পাচ্ছেন, অনেকে পারফর্ম করে সুযোগ পাচ্ছেন না। যদিও ওপেনিং স্লটে তার জায়গায় অন্য কাউকে ভাবা হচ্ছে না যে অন্য কোনো ওপেনার সুযোগ পাচ্ছে না। তো কন্ট্রোভার্সিটা যেখানে হচ্ছে সেটা হচ্ছে Mehedi Hasan Miraz এবং Mohammad Saifuddin, তাদের অন্তর্ভুক্তি হচ্ছে অনেকেই আশা করেছিলেন, কিন্তু যেটা হয়নি। বিশেষ করে Mohammad Saifuddin কিন্তু জিম্বাবুয়ের এগেনস্টে ইনজুরি থেকে ফিরে 8-9 মাস পরে ফিরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রথম দিকের ম্যাচগুলো বেশ ভালো করেছিলেন। লাস্ট ম্যাচটিতে তিনি জাস্ট কিছুটা খরচে বোলিং করেছেন, 55 রান দিয়ে একটি উইকেট পেয়েছিলেন, যে কারণে হচ্ছে তিনি হাইয়েস্ট উইকেট টেকার হওয়ার পরেও কিন্তু সিরিজের হাইয়েস্ট উইকেট টেকার হওয়ার পরেও কিন্তু বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাননি। তো অনেকেই বলছে যে এক ম্যাচে পারফরমেন্স দেখে তাকে বাদ দিয়ে দেওয়াটা ঠিক হয়নি। বিশেষ করে নাজমুস সাকিব, যিনি পেস বোলার, তার অন্তর্ভুক্তি নিয়ে কিছুটা প্রশ্ন উঠেছে, কারণ হচ্ছে চতুর্থ টি-20তে কিন্তু সাকিব কিন্তু বেশ খরচে বল করেছিলেন, তো সেখানে এক ওভারে কিন্তু তিনি 20 রান দিয়ে দিয়েছিলেন। তো সেই হিসাবে যদি আমরা কম্পেয়ার করি সাইফুদ্দিন বা সাকিব, দুইজন দুই টাইপের প্লেয়ার, যেহেতু সাইফুদ্দিন কিছুটা ব্যাট করতে পারেন, লোয়ার অর্ডার ব্যাটিংটা শক্তিশালী হতো, সাকিব কিছুটা ব্যাট করতে পারেন যদিও সাইফুদ্দিনের মতো না। তো হাথুরু সিংহের হয়তো ব্যক্তিগত পছন্দ অপছন্দ বা বোর্ডকর্তাদেরও এখানে কিছু অনেক সময় থাকে নির্বাচন পলিসিতে, যেটা নির্বাচকরা অনেক সময় সরাসরি স্বীকার করেন না, যেটা পরোক্ষভাবে হয়তো বিভিন্নভাবে বিষয়গুলো মিডিয়া চলে আসে। তো আমরা যদি কম্পেয়ার করি, ফাস্ট বোলিংয়ে কিন্তু তাসকিন রয়েছেন ইনজুরিতে, তার খেলাটা নিয়ে রয়েছে সংশয়, লাস্ট দুই ম্যাচে তাকে পাওয়া যেতে পারে, যে কারণে হচ্ছে তাকে সহ অধিনায়ক করা হয়েছে। এছাড়া কিন্তু nazmul Hossain Shanto ওপেনিং ওয়ান ডাউনে রয়েছেন এবং তিনি কিন্তু দলীয় অধিনায়ক হিসাবে যাচ্ছেন। তো ব্যাটিং অর্ডারেও কিন্তু খুব একটা ভালো পর্যায়ে নেই বাংলাদেশ, কারণ হচ্ছে ব্যাটসম্যানরা ধুঁকছে। লিটন দাস এবং nazmul Hossain Shanto দলের মূল দুই ব্যাটসম্যান কিন্তু পারফর্ম করতে পারছেন না। Shakib Al Hasan দলে ঢুকেছেন, এসে কিন্তু লাস্ট দুটি ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে তেমন কিছু করতে পারেননি। এক মাহমুদুল্লাহ এবং লাস্টের দিকে জাকের আলী অনেক সাপোর্ট দিচ্ছেন। এছাড়া হচ্ছে মিডল অর্ডারে যদি আমরা বলি যে তৌহিদ হৃদয় হচ্ছে ভরসার নাম, লং হ্যান্ডেলে ব্যাট করতে পারেন, ধরে খেলতে পারেন, ইনিংসটাকে বিল্ড আপ করতে পারেন, সিঙ্গেল রোটেট ভালো করতে পারেন। একমাত্র ভরসার জায়গাটা কিন্তু রয়েছে তৌহিদ হৃদয়ের কাছে ব্যাটিংয়ে। মূল ব্যাটিংয়ের স্তম্ভ বা এখন ব্যাটিংয়ের যদি আমরা টপ থেকে মিডল অর্ডারের দিকে যাই, তৌহিদ হৃদয় যদি ক্লিক করে বাংলাদেশ হয়তো বড় স্কোর করতে পারবে। এছাড়া হচ্ছে এই বিশ্বকাপে বাংলাদেশের জন্য কঠিন বিশ্বকাপ হতে যাচ্ছে, কারণ যে দলগুলো বাংলাদেশের জন্য রয়েছে, নেপালও কিন্তু একদম ছেড়ে দেওয়ার মতো দল না। তারা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এ টিমকে কিন্তু কিছুদিন আগে দুইবার পরাজিত করেছে তাদের একটা প্রস্তুতিমূলক টুর্নামেন্টে নিজেদের মধ্যে, যেখানে ওয়েস্ট ইন্ডিজের কিন্তু মেইন টিমে প্লেয়াররা ছিলেন। তো সব মিলিয়ে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে। স্কোয়াডটা আমরা যদি একটু আমি আপনাদেরকে পড়ে শোনাই, তানজিম হাসান তামিম, তারপর রয়েছেন সৌম্য সরকার, লিটন কুমার দাস, nazmul Hossain Shanto, Towhid Hridoy, Mahmudullah Riyad, Sheikh Mahedi, Jaker Ali Anik, Shakib Al Hasan, Taskin Ahmed, Shoriful Islam, Mustafizur Rahman, Najmus Shakib এবং হচ্ছে নাজমুস সাকিব এবং লেফট আর্ম স্পিনার কিন্তু তানভীর ইসলামকে রাখা হয়েছে। এক্সট্রা একটা স্পিনার ধরা হচ্ছে যে ক্যারিবিয়ান দ্বীপে অনেক সময় হচ্ছে কন্ডিশনের কারণে হচ্ছে স্পিনাররা এক্সট্রা একটা অ্যাডভান্টেজ পায়, সে কারণে হয়তো তানভীর ইসলামকে রাখা হয়েছে অ্যাডিশনাল স্পিনার হিসেবে লেফট। এছাড়া হচ্ছে রিশাদ হোসেন রয়েছেন লেগ স্পিনার হিসেবে। তো দল যেরকম রয়েছে এবং স্ট্যান্ড বাই রাখা হয়েছে আফিফ হোসেন ধ্রুব এবং হচ্ছে হাসান মাহমুদকে।
তো দল যেটা রয়েছে আসলে সাইফুদ্দিন খেললে যে আকাশ পাতাল তফাৎ হয়ে যেত তানজিম সাকিবের জায়গায়, সেটা আমি বলবো না, হয়তো খুব একটা ডিফারেন্স হতো না। আর হচ্ছে যার কথা বলা হচ্ছে, তবে Mehedi Hasan Miraz এর অন্তর্ভুক্তিটা অবশ্যই দরকার ছিল, সবাই মনে করছে। কারণ Mehedi Hasan Miraz কে দিয়ে বাংলাদেশ অনেক সময় মেকশিফট ওপেনার হিসেবে খেলেছে এবং খেলে কিন্তু তিনি ম্যাচ উইনিং নকও খেলেছেন বা লেটার অর্ডারও কিন্তু মোটামুটি ভালো হিটিং করতে পারেন এবং শেখ মেহেদির থেকে খারাপ বলার তিনি নন। ফিল্ডার হিসাবেও হচ্ছেন অ্যাজাইল একজন ফিল্ডার। সব মিলিয়ে Mehedi Hasan Miraz এর অন্তর্ভুক্তিটা যদি হতো শেখ মেহেদির জায়গায় এবং লিটন দাসের ক্ষেত্রে লিটন দাস এখন পারফর্ম করতে পারে কিনা সেটা হচ্ছে তাকে যারা তার সমালোচনা করছে সেটাকে তাকে ভুল প্রমাণিত করে ফিরে আসতে হবে, আদারওয়াইজ কিন্তু বাংলাদেশ ধুঁকবে লিটন দাসকে যদি অন্তর্ভুক্তি দলে হয় এবং তিনি যদি খারাপ পারফরমেন্স করতে থাকেন ম্যাচের পর ম্যাচ। তো এই বিষয়গুলোই হচ্ছে দেখার বিষয়। আমার কাছে যেটা মনে হচ্ছে লিটন দাস হয়তো টপ অর্ডারে ব্যাট করবেন না, নাম্বার 5 বা নাম্বার 6-এ হয়তো তাকে হয়তো দেখা যেতে পারে, কারণ যেহেতু তার উপর বাংলাদেশ দল এত ভরসা করছে, হয়তো লেট অর্ডারে বা মিডল অর্ডারে এসেও কিন্তু বিশ্বকাপে তার ভালো স্কোর রয়েছে। তো সেরকম যদিও সেটা 50 ওভার ক্রিকেট ছিল, তো সেরকমভাবে হয়েও যদি লিটন দাস পারফর্ম করতে পারেন, যারাই খেলুক একাদশে তারা যদি তাদের সেরাটা দিতে পারে, বাংলাদেশের অ্যাটলিস্ট হচ্ছে টপ 8-এ যাওয়ার মতো টিম বাংলাদেশ তো অবশ্যই, তো সেটা যাওয়া সম্ভব। তো দেখা যাক যে বিশ্বকাপে বাংলাদেশ কীরকম করে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।